নমস্কার বন্ধুরা, শুভ রথযাত্রা, Jai Jagannath. আজকে সকাল সকাল বাড়ির কাজ করে রেডি হয়ে আমি চলে এসেছি রথ দেখতে, আমাদের রানীগঞ্জের searsole রাজবাড়ির রথ। তো রথের কাছে এসে দেখছি প্রচণ্ড ভিড় এবং রোদও উঠেছে, বেশ গরমও ছিল। তো কিছুক্ষণ রথের কাছে থেকে তারপর বরকে বললাম যে রাজবাড়ির ভেতরে একটু ঘুরে আসি। তো যে রথের কাছে প্রচণ্ড ভিড়, তখনও রথ টানা শুরু হয়নি, তাই আমরা রথের কাছে একটু থেকে তারপর রাজবাড়ি গেলাম। রাজবাড়ির ভেতরে একটু ঢুকে প্রণাম করে তারপর কিছু ফটো ফটো তুললাম। এই যে রাজবাড়ির ভেতরে রাস্তা, তো এখানে বিহুকে নামিয়ে দিয়েছিলাম কোল থেকে, তো বিহু বারবি একটু খেলে নিল ওরা, ফাঁকা জায়গা ছিল বলে। আর ওই রথের কাছে তো প্রচণ্ড ভিড়। তো যাই হোক, রাজবাড়ি থেকে বেরিয়ে এলাম। এখানে যে দু সাইডে আমাদের মেলা বসেছে। আজকে এখন মেলাতে সেরকম কিছু ঘুরলাম না, কারণ সে তো এখন মেলা চলবে। তো রথের কাছে এসে দেখি তখনও রথ টানা শুরু হয়নি। কিছুক্ষণ ওখানে ওয়েট করার পর রথ টানা শুরু করলো। তো প্রচণ্ড ভিড় আর রোদ গরম। আমি বারবি আর বিহুকে নিয়ে গেছি, তো বিহু ওর বাবার কোলে ছিল, তো প্রচণ্ড রোদ লাগছিল, তার জন্য ওকে ছায়াতে দাঁড় করিয়ে রাখা হয়েছিল। এই রথ আমাদের চলছে, নতুন রাজবাড়ি থেকে রথ যাচ্ছে পুরনো রাজবাড়ির দিকে। আমরা রথের পিছনে আর গেলাম না, কারণ এত ভিড়ে বাচ্চা নিয়ে যাওয়া যাচ্ছে না, প্রচণ্ড গরম। তো এদিকে মেলাটা একটু ঘুরে নিলাম। এখানে ছিল মাছ ধরার যে জিনিসগুলো বিক্রি হয় সেইগুলো, কুলো, ঝুড়ি এসব ছিল, আর মাছ ধরার জাল, নেট এগুলো সব ছিল। তো আমি একটু ঘুরে দেখলাম, মেলাটাও একটু ঘুরে দেখে নিলাম। তারপর ভাবলাম রথ যদি পৌঁছে গেছে পুরনো রাজবাড়িতে, তাহলে ওখানে আরেকবার রথটা দেখে তারপর মেলাটা একটু ঘুরে তারপর চলে আসবো বাড়ি। তো যখন আমরা আবার যাচ্ছিলাম, যেতে যেতে দেখছি রথ তখনও পুরনো রাজবাড়ি অবধি পৌঁছায়নি, মানে যেখানে গিয়ে দাঁড়িয়ে থাকবে রথটা সেখানে অবধি যায়নি। আমরা rather Mela টা একটু ঘুরে ঘুরে গেলাম, যেখানে দোলনাগুলো বসে সেখানেও একটু ঘুরে এলাম। রাতের বেলাতে তো আরও ভিড় হবে, তো আজকে রাতের বেলা মনে হয় না আসবো বলে, কারণ ওই বাচ্চা নিয়ে ভিড়ে ঠেলাঠেলি করে মেলা দেখতে ভালো লাগে না। তো এই যে রথটা পৌঁছে গেছে পুরোনো রাজবাড়িতে, তো সেখানে দেখি একটু প্রণাম করে তারপর বাড়ি ফিরছিলাম। বাড়ি ফিরতে ফিরতেও যে দোকানগুলো ছিল দু সাইডে সেগুলো দেখে দেখে যাচ্ছিলাম।
আজকে কিছু কেনাকাটা করিনি, শুধু দেখে নিলাম কোথায় কী কী বিক্রি করছে, কীরকম দাম, কারণ মাঝে তো আরও আসবো, সেই দিনগুলোতে কিনবো কিছু। তো দুটো আইসক্রিম কিনলাম, মানে দুটো নয় তিনটে, বিহু, বারবি আর আমার জন্য। তো আইসক্রিম কিনে আইসক্রিম খেতে খেতে আমরা বাড়ি যাচ্ছিলাম।